ঐতিহ্যের গৌরবমণ্ডিত এবং সুশৃঙ্খল আধা সামরিক বাহিনী, যা প্রতিষ্ঠার প্রায় 228 বছর যাবৎ সীমান্তে তারা কাজ করে যাচ্ছেন। কেউ কেউ বলছেন এটি আফ্রিকান প্রজাতির হাতির আদলে ভাস্কর্যটি করা হয়েছে। কেউ কেউ খুব সম্প্রতি বেশ কিছু হাতির ভাস্কর্য করা হয়েছে সৌন্দর্য বর্ধন করার লক্ষ্যে। তবে এই হাতির ভাস্কর্য নিয়ে অনেকে কিন্তু বিরূপ মন্তব্য করেছেন। অনেকে বলছেন কানগুলো বেশ বড় বড় হয়েছে এবং শুঁড়গুলিও বেশ বড় হয়েছে। বন্ধুরা, আমরা যারা রাজধানীতে বসবাস করছি, আমরা অনেকেই হয়তো বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশ সম্পর্কে অনেকেই জানি না। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের সীমান্ত রক্ষায় তারা নিরলস পরিশ্রম করে আমাদের কিন্তু নিরাপদ অবস্থানে রেখেছেন। তাদের এই ঋণ কোনোদিন শোধ হবার নয়। তাই আমি এবং আমার জেএম মিডিয়ার পরিবারের পক্ষ থেকে তাদের সকলের প্রতি স্যালুট জানাচ্ছি। একই সাথে এই ভাস্কর্যর একেবারে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব যে কয়টি হাতি এখানে রয়েছে। তার আগে একটি অনুরোধ করছি যে আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের এবং আপনার, তবে এ ধরনের ভুল হওয়ার সম্ভাবনা একেবারে কম ছিল। এখানে নাম লেখা আছে ভাস্কর কবির আহমেদ। এখানে কি বাবা, আরো আরো দেখবো, আরো ঘুরবো। হ্যাঁ, রামগঞ্জ লোকাল ব্যাটালিয়ন, একটি, দুটি, এরপর রয়েছে বেঙ্গল মিলিটারি পুলিশ 1811 সালে। আমি যদি ভুল না করি, প্রতিষ্ঠার পর থেকে প্রায় 228 বছর যাবৎ তারা সীমান্তে আমাদের নিরাপদ অবস্থানে রাখছেন। বেঙ্গল মিলিটারি পুলিশ 1811 সালে। এরপর রয়েছে East Pakistan Rifles. East Pakistan Rifles এটা হয়েছে 1947, দেশ বিভাগের পরবর্তীতে। এরপরে বর্ডার গার্ড বাংলাদেশ 2010 সালে। এটা হচ্ছে আমাদের বাহিনীর স্যালুট।
একেবারে সীমান্তর যে আমাদের পিলখানার যে মূল সদর দপ্তরের গেটে আমি কিন্তু অবস্থান করছি। যদিও এইভাবে আসলে ফুটেজ নেওয়াটার কিছু বিধিনিষেধ রয়েছে, একটু নিরাপদ দূরত্ব রেখে আমি একটু দেখানোর চেষ্টা করছি।
ভাইয়া, একটু, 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 একটু।
হ্যাঁ, যাও, কোথায় যাবেন? যান, যাও।
একটু, একটু, একটু কিছু করেন না, প্লিজ, প্লিজ।
তারপরও যেহেতু অনেকেই এটার মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, কোনো সমালোচনা আমি যেতে চাচ্ছি না, তবে আমার কাছে বেশ ভালোই লেগেছে। নতুন কিছু যুক্ত হয়েছে ঢাকাতে। আর এখানে ইতিহাস কিন্তু একটি রয়েছে যে 228 বছরের যে একটা ইতিহাস, আপনারা যদি একটু দেখেন, রামগড় লোকাল ব্যাটালিয়ন যখন রামগড় ছিলেন ব্রিটিশ আমলে 1795 সালে, 1795 সালে কিন্তু রামগড় লোকাল ব্যাটালিয়ন ছিলেন। এরপর 1811 সালে বেঙ্গল। অনেকেই এই হাতিটি নিয়ে অনেকেই মানে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া করেছেন, সেটা আমি আগেও বলেছি যে হাতিটা হয়তো একেবারেই শতভাগ দেখতে হাতির মতো হলেও আসলে এটা অনেকে বলছেন, বিভিন্ন নিউজে এসেছে যে আফ্রিকান প্রজাতির এক প্রকার হাতি রয়েছে, সেই আফ্রিকান প্রজাতির হাতির আদলেই কিন্তু এই হাতিটি করা হয়েছে। কিন্তু আমাদের এশিয়ান অঞ্চলে এ ধরনের হাতি কিন্তু একেবারেই খুব একটা দেখা যায় না। এ কারণে এই হাতিটি নিয়ে কিন্তু দেশব্যাপী আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। হাতি দেখতে দেখতে অনেকটা সময় পার করলাম। এবারে আমরা কিছু খাওয়া দাওয়া করব, নাস্তা খাবো। তবে এই হাতি নিয়ে আপাতত আমি লাইভটি শেষ করছি, আগামীতে আবারও অবশ্যই দেখা হবে। তবে এখানে কিছু আমরা এখন কিছু বিষয় শেয়ারিং করবো, তথ্য বিনিময় করবো, এই কারণে আপাতত লাইভটি শেষ করছি। জরুরি একটা মিটিং অ্যাটেন্ড করার জন্য আমরা একটা রেস্টুরেন্টে উপস্থিত হয়েছি, বেশ কয়েকটি গণমাধ্যমের সংবাদ সহকর্মীরা। তা আমরা নিজেদের মধ্যে যেহেতু আলাপ আলোচনা করবো এবং তথ্য বিনিময় করবো, তাই আপাতত লাইভটি শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ।